পাস্তা খেতে সেই ইতালি যাব, সেটা আবার কি কথা? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে শুক্রবার, আমার ভিডিওটা আমি এখন পোস্ট করছি।
বন্ধুরা দেখো, পাস্তা বানাচ্ছি, পাস্তা। কে কে পাস্তা খাবে চলে এসো। প্রথমে রসুন ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার কি করবো, আমি পাস্তা বানাতে অতটা জানি না। এবার কি করতে হবে,
পাস্তাগুলো দিয়ে দাও।
পাস্তাগুলো দিয়ে দাও, পাস্তাগুলো দিয়ে দাও। বেশি হয়ে যাবে এই পাস্তাটা। রসুনটা একটুখানি এ হোক, তাই না, ভাজা হোক।
এক বাটি মতন করো।
এক বাটি মতো না, ব্যাস এইটুকু থাক, বেশি করলাম না।
আর দাও। হ্যাঁ, ঠিক আছে।
এবার যেটা দেবো,
সেটা হলো পাস্তা মশলা।
এই যে মশলা একটু দেবো, দাঁড়াও। এ মা, তেল বেশি হয়ে গেল, ঠিক আছে চলবে।
পাস্তা হচ্ছে,
পাস্তা হচ্ছে, পাস্তা।
পান্তা নয়, পাস্তা।
আরে পাস্তাই তো বলছি, পান্তা কখন বললাম? দেখেছো বন্ধুরা, আমার বলে আমি নাকি পান্তা বলছি। আমি কি পাস্তা উচ্চারণ করতে পারি না? তুই খাবি? রনকও খাবে বলছে, তাহলে সবটাই দিয়ে দিই।
সব
তাহলে আর একটু রসুন দিলে ভালো লাগবে। চলো, পাস্তা ম্যাগি কোনো না নেই, বুঝলে বন্ধুরা। চলো এবার
না দিতে হবে।
ওই যে বললো হাফের চেয়ে একটু বেশি।
ওটা বেশি দিয়েছে না, ঠিক আছে, চালাও চালাও।
এ বাবা, মশলা বেশি হয়ে গেল। তুই আমি বললো না মশলা অল্প দেবে মা।
না না, করবে না, না না, মিথ্যা কথা। মশলা একটু খাবে আর কি খাবে? তুই বানাবি?
এই যে বানাবো। এ বাবা, পেঁয়াজ তো দিলাম না।
না, ও দেয় না পেঁয়াজ, কিছু দেয় না।
আমার ছেলে বলছে পেঁয়াজ দিতে হয়, কিন্তু আমি তো পেঁয়াজ দিইনি, আমি তো শুধুই বানাচ্ছি রসুন আর কি জানি কি দিয়ে।
ওই
চলো হয়ে গেছে। ও একটু এইটা দিতে হবে, এটা কি?
সস।
ও শেজওয়ান সস, ও একটুখানি একটু শেজওয়ান সস অল্প করে শেজওয়ান সসও দিতে হলো।
একটুখানি ঝাল হবে।
পাস্তা কেউ বানিয়ে দিলে বন্ধুরা খেতে খুব ভালো লাগে জানো, কিন্তু নিজে বানালে না খেতে একটুও ভালো লাগে না।
এটা আটা পাস্তা।
ও আচ্ছা, এটা বলে রাখি, এটা কিন্তু আটা পাস্তা। যদি তোমরা কেউ খাও আটা পাস্তা খেয়েও খুব ভালো লাগবে খেতে। পুরো পুরো যাচ্ছে, আর বন্ধ করবো না। ব্যাস হয়ে গেছে পাস্তা, পাস্তা কমপ্লিট। তো আজকে টিফিনে পাস্তা ভরছে, কালকে পরশু দুদিন ছুটি, তাই জন্য আজকে টিফিনে পাস্তা হয়ে যাচ্ছে। আমি দিয়ে দেবো? সুমিত ভরছে পাস্তাটা,
একটা একটু করে বুঝছি।
ক্যামেরাম্যান পুরবি, আর ভিডিও বানাচ্ছে সুমিত ভট্টাচার্য।
আমি হেল্পার ভাই।
ও হেল্পার সুমিত ভট্টাচার্য, ক্যামেরাম্যান পুরবি। বলছে আমি হেল্পার ভাই। তো তুমিও কি টিফিন এই পাস্তাই নিয়ে যাবে?
খারাপ লাগে না আটা পাস্তা?
ওই দেখো ও নিয়ে যাবে পাস্তা।
আটা পাস্তা খাওয়া যায়।
এই তুইও পাস্তা, রওনকও পাস্তা, মানে আজকের বাড়িতে সব পাস্তা।
আমি তো পান্তা ভাবছিলাম, তো পান্তা নয় পাস্তা ভালো।
এই বলছে আমি পাস্তাকে পান্তা মনে করেছি, বোঝো ঠেলা। তুমি কি নতুন শুনছো নাকি পাস্তাকে পান্তা বলছো?
পান্তা পান্তা খেয়েছি কিন্তু পাস্তা খাই না। না, হয়ে গেছে।
ব্যাস এবার যেটুকু রইল। তো বন্ধুরা দেখো একটু পাস্তা খেয়ে দেখছি। তো বন্ধুরা দেখো একটু পাস্তা খেয়ে দেখছি, খুব ভালো বানিয়েছি, খুব টেস্টি। পাস্তা খেয়েছিলাম ইতালিতে, পাস্তা আর পিৎজা। পিৎজা তো ইতালি বিখ্যাত, পাস্তা আর পিৎজা খেয়েছিলাম, এত অপূর্ব ভাবতে পারবে না, দারুণ। ওখানে মানে অরিজিনাল পাস্তা পাওয়া যায় না গো, অরিজিনাল পাস্তা পিৎজা ইতালিতে খেয়েছিলাম, অপূর্ব, সে অপূর্ব খেতে।
হুম।
এটাও খারাপ করিনি, ভালো করেছি। তাই বলে কি পাস্তা আর পিৎজা খেতে সেই ইতালি যাবো রোজ রোজ? মোটেই নয়। আমাদের পাস্তাও দারুণ, সবচেয়ে বেস্ট। তো চলো, পাস্তাটা খুব ভালো হয়েছে খেতে, সত্যি খুব টেস্ট।